হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আজকে কি কালেকশন দেখাবেন?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কিছু নেটের ভিতর অনেক গর্জিয়াস কালেকশন দেখাবো, যেগুলো টুকরা পড়ে গেছে। আমরা টুকরা কালেকশন দেখাবো। এই যে দেখেন,
শুরুতেই আপনাদেরকে খুব সুন্দর একটা কালার দেখানো হচ্ছে। এটাতে সাড়ে পাঁচ গজ আছে, মানে একটা গাউন বা একটা আপনারা লেহেঙ্গা করতে পারবেন। এই কাপড়টা কে পাবেন জানি না, পুরাটা চিকেন কাজ করা। এটা কিন্তু থাকছে ছয় গজ, মানে একটা শাড়ি করতে পারবেন। আবার এই কাপড়টা দেখেন, একটু সামনের দিকে নিয়ে যান, আমরা টোকেনটা দেখায় দেই। এটা হচ্ছে সাড়ে পাঁচ গজ। মাশাআল্লাহ কত সুন্দর। পার গজ কত করে দিবেন এগুলো? যেটাই নেবেন।
এগুলো পার গজ থাকবে একশো টাকা পার গজ।
আচ্ছা, এত কমে দিয়ে দিচ্ছেন আজকে।
জি,
দুইশো আড়াইশো টাকা গজের কাপড় মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন। দেখেন অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। মিনিমাম আপনাদেরকে দশ গজ কাপড় নিতে হবে, মানে পাঁচশো টাকার কাপড় নিলেই হবে আপনাদেরকে। পাঁচ গজ এরকম আসলে কাপড় আপনাদেরকে দেওয়া হবে না, পাঁচ গজ প্লাস কাপড় নিতে হবে। দুইটা টুকরায় মিলায় আপনারা নিতে পারেন। যেগুলো ছোট আছে মাত্র একশো টাকা পার গজে দিয়ে দিচ্ছে। এই অফারটা কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যেটাতে আছে সাত গজ বারো গিরা, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা।
একশো টাকা পার গজ।
আপনারা যারা বেশি নেবেন ব্যবসার জন্য পনেরো বিশ গজ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখেও নিতে পারেন। মানে আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমরা দেখা। এটা কিন্তু সি গ্রিন, এই যে ক্যামেরাতে অনেক সময় লাগতেছে নেভি ব্লু, বাট এটা হচ্ছে আসলে সি গ্রিন। যেহেতু প্রচুর কালেকশন, ভিডিও একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমাদের পেজটিকে ফলো দেননি, আপনারা দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, কারণ এইরকম আরও অসংখ্য ভিডিও আমরা রেগুলার কিন্তু দিয়ে থাকি। তাই প্রত্যেক দিনের ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করে রাখবেন এবং আপনারা কমেন্ট করবেন যে ঈদে আপনারা কি টাইপের কালেকশন চাচ্ছেন। একশো টাকা গজে আপনারা যেহেতু সামনে ঈদ, এগুলো আপনারা কম দামে নিয়ে খুব গর্জিয়াস ড্রেস তৈরি করতে পারবেন। আসলে কিছু আমাদের রেগুলার ব্যবসায়ী আছে, সেই আপু ভাইয়ারা টেলরের কাজ জানে, তাদের জন্য আমরা সারা বছরে যে টুকরাগুলো জড়ো হয়ে যায় সেগুলো আমরা ঈদের এই আগে এসে আমরা ভিডিওতে দিয়ে দিই, যাতে করে তারা নিতে পারে এবং সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস মেক করতে পারে যারা টেলরের কাজ জানে। যেটাতে আছে তিন গজ, দেখেন এটা পুরাটা চিকেন কাজ করা, পুরাটা। এটা আড়াইশো টাকা গজের কাপড়। এটাতে আছে সাড়ে নয় গজ, এটা একদম শাড়ি করতে পারবেন আপনারা। এই যে এই লাল কালার হচ্ছে সব থেকে হিট কালেকশন, বাচ্চাদের বেবি ফ্রকের জন্য খুবই ভালো হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এটাতে ছয় গজ আছে। এই কাপড়টা একটু দেখেন, এটা একটু সবাই লক্ষ্য করবেন, এটা পুরাটা চিকেন কাজ করা। এত দামি কাপড় কেউ আপনাদেরকে দিতে পারবে না। এটা মনে হয় ফ্রন্ট সাইড, এটা ব্যাক মানে এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা আরও বেশি সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে কালো কালার, তিন হাত প্লাস, যেগুলো নেট আছে তিন হাত প্লাস, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সাড়ে পাঁচ গজ আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, এটা তো আছে তিন গজ। দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ। একশো টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এই কালারটা অনেক সময় কিন্তু ক্যামেরাতে মনে হয় যে মেরুন কালার, বাট এটা কিন্তু অরিজিনাল কালার হচ্ছে জাম কালার। আবার এই যে নেভি ব্লু কালার, এটা আছে সাড়ে তিন গজ, যেটা ক্যামেরাতে অনেক সময় মনে হয় যে ব্ল্যাক কালার, বাট এটা কিন্তু হচ্ছে নেভি ব্লু কালার। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।